তারা এসএসসি পাস করে কোন হিসাবে অধিকার মানে দাবি করে যে তারা ডাক্তার, এটা তো আমরা কখনোই মেনে নিতে পারবো না। এই আমার সোনার বাংলায় ভুয়া ডাক্তারের কোনো ঠাঁই নেই, এটাই আমাদের দাবি। এখানে আমরা এই দাবির জন্য এসেছি।
এটা আন্তর্জাতিকভাবে তাদের একটা সীমারেখা দেওয়া আছে, তাদের কার্যপ্রণালী বা তাদের কার্যক্রম কি হবে, কিন্তু তারা তাদের কার্যক্রম এরিয়াটাকে ওভারল্যাপ মানে বের হয়ে যেয়ে তারা সরাসরি রুগীদের চিকিৎসা করতে যাচ্ছে, যেটা কখনোই কাম্য না, আন্তর্জাতিকভাবে বা জাতীয়ভাবে স্বীকৃত না।
তারা 6 মাসের পড়াশোনা করার পরে যে ডাক্তার উপাধিটা পাচ্ছে, সেটা আমাদের অর্জন করতে প্রায় দীর্ঘ 6 বছরের পরিশ্রম করতে হচ্ছে।
আমরা এখানে এই জন্যই দাঁড়ায় আছি, যারা হচ্ছে স্যাকমো, ম্যাটস বা তারা একটা শর্টকাট কোর্সের মাধ্যমে একটা সার্টিফিকেট আদায় করে তারা আমাদের সম লেভেলে হওয়ার চেষ্টা করতেছে। শুধু এখানে আমাদের একটাই দাবি যে বৈষম্য বিরোধী তখন হবে যদি ওনারা আমাদের লেভেলে আমাদের মতো পড়াশোনা করার পর তাদের সাথে অন্যায় হয়, তখন সেটাকে আমরা বলবো যে বৈষম্য হচ্ছে তাদের সাথে। কিন্তু আমরা বারবার আমাদের যোগ্যতার পরিচয় দিয়ে আজকে এখানে এসেছি। আমরা একটা ন্যূনতম 9 পয়েন্ট নিয়ে পরীক্ষা দিয়ে সরকারি বেসরকারিতে যারা পড়ে তাদেরকেও একটা মার্ক নিয়ে চান্স পেতে হয়। যারা বেসরকারিতে পড়ে আপনারা হয়তো জানেন, তাদেরকে ন্যূনতম একটা পাস মার্ক নিয়ে তাদের যোগ্যতা প্রমাণ দিয়েও তাদেরকে বেসরকারিতে পড়তে হয়। ইভেন এখানে ভর্তি হওয়ার পর আমাদেরকে 5 বছর অনেক পরীক্ষা দিতে হয়, শত শত পরীক্ষা দিয়ে আমাদের যোগ্যতা প্রকাশ করতে হয়। আমাদের প্রত্যেকটা পরীক্ষার পাস মার্ক হচ্ছে 60। আমাদের এইভাবে প্রত্যেকটা পরীক্ষায় 60 মার্ক পেয়ে 5 বছরের পড়াশোনা শেষ করে 1 বছরের অমানবিক পরিশ্রম করে আমাদের ইন্টার্নশিপ নিয়ে দেন আমরা ডাক্তার কথাটা আমাদের যোগ্যতা অনুযায়ী আমরা ডাক্তার কথাটা আমাদের সামনে বসাতে পারি। কিন্তু এখন যে স্যাকমো, তারপরে ম্যাটস, এরা দাবি করছে যে তাদেরকেও এভাবে যে প্র্যাকটিশনার হিসেবে বিএমডিসিতে রেজিস্ট্রেশন দিতে হবে। তো এটা করলে তো এটা আমাদের সাথে বৈষম্য করা হচ্ছে। তো এখানে আমাদের অস্তিত্বের সংকট ঘটে যাচ্ছে।
রংপুর কমিউনিটি মেডিকেল কলেজের 13তম ব্যাচ। আমরা এখানে সবাই ডাক্তাররা একসাথে হয়েছি এক মানববন্ধন, একটা অধিকার আদায়ের জন্য, যে আমাদের সৃষ্টিকর্তার পর সবচেয়ে বড় নিয়ামত মানে দুনিয়ায় কে, ডাক্তাররাই রোগীদের সেবা করে। সেই জায়গায় যদি এখানে ভুয়া ডাক্তার দেখা যায় তাহলে আমাদের নানা রকম পেশেন্টের অসুবিধা হয়। যেমন আমরা যারা ডাক্তার মানে এমবিবিএস পাশ করি বা বিডিএস পাশ করে আসি, তারা জিপিএ 9 নিয়ে আসি। আর দেখা যাচ্ছে যারা ভুয়া ডাক্তার মানে আমরা বলছি ম্যাথসের কথা, তারা দেখা যায় 2.5 জিপিএ নিয়েই চলে আসতেছে। আর তারা এসএসসি পাশ করে কোন হিসাবে অধিকার মানে দাবি করে যে তারা ডাক্তার, এটা তো আমরা কখনোই মেনে নিতে পারবো না। আর আমরা এখানে বিএমডিসি অ্যাক্ট 2010 বাস্তবায়নের জন্য এখানে আমরা মানববন্ধনে এসেছি। আর এখানে 66 বার রিট দেওয়া হয়েছে, সেটাই আমরা এটা বাস্তবায়ন করার জন্য এসেছি বিএমডিসি অ্যাক্ট 2010। আর আমরা এই আমার সোনার বাংলায় ভুয়া ডাক্তারের কোনো ঠাঁই নেই, এটাই আমাদের দাবি। এখানে আমরা এই দাবির জন্য এসেছি। আমরা ডাক্তারদের নিরাপত্তা, ডাক্তারদের স্যাকমো, তারপরে যারা ম্যাটস, তারা এরা ভুয়া, হ্যাঁ অবৈধভাবে তারা ডাক্তার দাবি করতেছে গ্রামে বাংলায় কোয়াক, হ্যাঁ তারা প্র্যাকটিস করতেছে, এটা আমরা কখনোই মেনে নিতে পারবো না, কারণ তাদের জন্য আমাদের পুরো দেশের ক্ষতি হচ্ছে। এটা ভুয়া ডাক্তার কেউ কখনোই মেনে নেয়নি, আমরাও নিব না। আমরা এই মানববন্ধনে এই অধিকার আদায়ের জন্যই এইখানে এসেছি আজকে।
আমরা বিভিন্ন জায়গায় দুই একদিন থেকে আমরা দেখছি যে দেশে বিভিন্ন জায়গায় যারা আমরা যেমন এমবিবিএস কোর্স বা বিডিএস যারা করে থাকি, আপনারা সবাই অবহিত আছেন যে আমাদের এই কোর্সটি শিক্ষা চলাকালীন সময় হলো 5 বছর, তারপরে আরও 1 বছর ইন্টার্ন পিরিয়ড থাকে, দেন তারপর আরও অনেক জার্নি থাকে। তো আমরা এত কষ্ট করে এই জায়গায় এসে তারপর ডাক্তারি পদবিটা বা উপাধিটা পাই। তো সেখানে গত কয়েকদিন আগের কিছু ঘটনায় আমরা দেখেছি যে এরকম অনেকেই আছেন, তো যারা ডিপ্লোমা ডিগ্রিধারী, তো তারা এখানে মানে বিএমডিসিতে একটা রিট করার সুবাদে তারা যেটা নিয়ে বিএমডিসিতে আবেদন জানায় বা দাবি অধিকার করে যে তারাও ডাক্তার এই জিনিসটা লিখতে চায়। তো এই ব্যাপারে বিএমডিসি তাদেরকে একটা প্র্যাকটিসের জন্য কয়েকদিন আগে একটা অনুমতিপত্র দিয়ে দেয়। তো এইটা তো আমাদের এই বাংলাদেশে এই বৈষম্য হতে পারে না। তো যেখানে আমরা এত কষ্ট করে এই জায়গায় এসে দাঁড়া হচ্ছি, তো এতে দেখা যাচ্ছে মোট কথা আমাদের পুরো স্বাস্থ্যখাতের জন্য একটা ক্ষতি। আমরা বলছি না তাদের দরকার নেই কমিউনিটি লেভেলে, বা এটা একটা টোটাল সুন্দর স্বাস্থ্য ব্যবস্থা তৈরি করার জন্য এটা দেওয়া হয়েছিল, কিন্তু আসলে এখন তারা যেভাবে দাবি করে চলে আসছে, এতে তাহলে স্বাস্থ্য খাতের আমাদের মনে হচ্ছে আরও সমস্যা হতে পারে।
এখানে আমাদের দাবি একটাই যে মূলত মূল দাবি একটাই যে তারা যাতে কোনো ধরনের যে ডিগ্রিগুলো আছে তারা সামনে যাতে ডাক্তার নাম লিখতে না পারে। আমরা যারা বিএমডিসি এবং এমবিবিএস থেকে আমরা যারা এমবিবিএস এবং বিডিএস এর আছি শুধুমাত্র তারাই ডাক্তার পদবি লাগাইতে পারবে।
যদি আমরা যেন মেডিকেল সায়েন্স একটা শর্টকাটে কোনো রাস্তা নাই, এটা করতে গেলে কিছু basic knowledge, medical knowledge achieve করতে হয়, তারপর ক্লিনিক্যাল নলেজ অ্যাচিভ করতে হয়। এগুলো শর্টকাটে কোনো রাস্তা নাই। যদি এরকম করতে যাই অবশ্যই অপচিকিৎসা হবে এবং পেশেন্টটা অবশ্যই দুর্ভোগের শিকার হবে। এবং আরেকটা জিনিস, যেটা মেডিকেল সায়েন্স সম্বন্ধে মানুষের একটা বিরূপ ধারণা তৈরি হবে, এটা আমরা কখনোই কাম্য হতে পারে না।